আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ইনশাল্লাহ আমি কবুতরকে কৃমি ওষুধ খাওয়াবো। তো এটা হচ্ছে এট্রাক্স। আগে আমি যে কৃমি ওষুধটা খাওয়াইছিলাম সেটা হচ্ছে অ্যালবেন, তারপরে খাওয়াইছিলাম অ্যালমেক্স। তো অ্যালবেন হচ্ছে অ্যালবেন্ডাজোল গ্রুপের, অর্থাৎ অ্যালমেক্স তো সেম অ্যালবেন্ডাজোল গ্রুপের। তো হয় কি, একই ওষুধ যখন আপনি বারবার খাওয়াবেন তো কবুতর শরীরে ওরা কৃমির যে কৃমির যে ধ্বংস সেটা আর করতে পারে না। কেন? তারা শরীরে অ্যান্টিবডি তৈরি করে ফেলে। যেমন মানুষ যদি একটানা নাপা খায়, দেখা যায় তার শরীরে ওই নাপার পরিবর্তে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, তখন আর তার শরীরে নাপা কাজ করে না। তখন ডাক্তাররা কী করে, এর থেকে একটু পাওয়ারি ওষুধ দেয় বা হায়ার অ্যান্টিবায়োটিক দেয়। তো কবুতরের ক্ষেত্রেও সেম, যে অ্যালবেন্ডাজোল গ্রুপের যে সেম ওষুধটা যদি বারবার খাওয়ান তাহলে হবে কি, ওদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে, কৃমি ওষুধটা কাজ করবে না। এই জন্য আমি এবার কবুতরকে দিতেছি এট্রাক্স। এটার দাম হচ্ছে চব্বিশ টাকা, ঠিক আছে। তো এটা আমি দিব কিভাবে, পানির সাথে মিক্স করে দিব। অনেকে কী করে কবুতরকে ধরে ধরে খাওয়ায়, ওইভাবে খাওয়ালে কষ্ট হয়, কিন্তু যারা খাওয়ায় ওইভাবে খাওয়ানোটা বেটার আমি মনে করি। তবে আমার যেহেতু কবুতর প্রায় পঁয়তাল্লিশ জোড়া, নব্বই পিস, আমার দ্বারা আসলে প্রত্যেককে ধরে ধরে খাওয়ানো সম্ভব না। তো আমি এখানে আমার কবুতরের জন্য সাড়ে তিন লিটার পানি নিয়েছি, এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিব। সাড়ে তিন লিটার পানি প্রতি লিটারে দুই এম এল করে দিব। তো আমার সাড়ে তিন লিটারে আসে টোটাল সাত এম এল, আমি দিয়ে দিব টোটাল আট এম এল দিয়ে দিব, যেহেতু আমার অনেক দিন কৃমি কোর্স করানো হয় নাই। তো এই তো এই যে আমি এখানে প্রায় আট এম এল পরিমাণ নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের কবুতরকে প্রতি এম এল এ দুই মিলি, প্রতি এম এল এ দুই মিলি দিবেন। এই অ্যালবেন্ডাজল গ্রুপের যে ওষুধগুলো অ্যালবেন এবং অ্যালম্যাক্স, ওদের ক্ষেত্রেও সেম। তো এখানে আমি পানি নিয়ে নিয়েছি সাড়ে তিন লিটার, সবগুলো মিক্স করে দেবো ভালোভাবে। এই ওষুধটা কিন্তু অনেক পাওয়ারই, আপনারা কেউ দুই এম এলের বেশি দিবেন না, পরে কবুতরের কোনো ক্ষয়ক্ষতি হলে এ ব্যাপারে আমি দায়ী নই। ইউটিউবে এই ব্যাপারে অনেকগুলো ভিডিও আছে, সজল ভাইয়ের ভিডিও আছে, আরও বিভিন্ন কবুতর গ্রুপের ভিডিও আছে, চাইলে আপনারা ওই ভিডিওগুলো ফলো করতে পারেন। তো পানিটা ভালোভাবে মিক্স করে নিব। আর আজকে কবুতরের কৃমি কোর্স করতেছে, এই কারণে আজকে একটু বৃষ্টি হইতেছে, বাইরে ওয়েদার খুবই ঠান্ডা। কবুতরকে যদি কৃমি ওষুধ খাওয়াতে চান, যারা জানেন না, অবশ্যই যেদিন ঠান্ডা ওয়েদার বৃষ্টি হয় বা শীতকালে, আর যদি গরমকালে হয় তাহলে অবশ্যই যেদিন বৃষ্টি হয় ওয়েদার ঠান্ডা ওই দিন। গরমে কখনোই কবুতরকে কৃমি ওষুধ খাওয়াবেন না, এতে করে কবুতরে বমি করবে, কবুতর দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। আর কৃমি ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই কবুতরকে লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক কোনটা খাওয়াবেন সেটা হচ্ছে, আমি একটা লিভার টনিক খাওয়াই, দেখাইতেছি এক মিনিট। এই লিভার টনিকটা কবুতরকে কৃমি কোর্স করানোর আগে পাঁচ থেকে ছয় দিন খাওয়াবেন।
এরপর কবুতরের কৃমি ওষুধ খাওয়াবেন। না হয়তো কবুতরের যে লিভার, এই লিভারে কবুতরের সমস্যা করে, কবুতরের লিভার দুর্বল করে ফেলে, কবুতরের সমস্যা হয়। এই যে আমার এখানে দুইটা ওষুধ আছে, একটা হচ্ছে ইকটান দিনার, এই যে এটা, আর একটা হচ্ছে কার্মিনা সিরাপ। এই দুইটাই খুবই ভালো, ঠিক আছে। এই যে লিভারের গোলযোগ নীরব, আমি ইকটানতে এখন খাওয়াইতেছি, এটা খুবই ভালো। এটা খাওয়াবেন, এই ওষুধটা ব্যবহার করবেন প্রতি লিটারে পাঁচ এম এল করে, প্রতি লিটারে পাঁচ এম এল, টানা চার পাঁচ দিন অথবা পাঁচ দিন খাওয়াবেন এবং কৃমি ওষুধ খাওয়ানোর পরে এক থেকে দুই দিন খাওয়াবেন। তো আমি এখন আমার কবুতরগুলোকে এখানে দেড় লিটার দেড় লিটার করে দোনো পাত্রে দিয়ে দিব। যেহেতু আমার ভিডিও করার মধ্যে কেউ নাই, আপাতত আমি নিজেই একা একা ভিডিও করতেছি, এই জন্য একটু সমস্যা হইতেছে। তো এই যে আমি কবুতরকে পানি দিয়ে দিয়েছি, এখন এই খাবারগুলো দিয়ে দিব। এই যে দুই পাত্রে খাবার নিয়েছি, খাবারগুলো দিয়ে দিব। অনেকেই কবুতরকে খালি পেটে কৃমি ওষুধ খাওয়ান, আমি ওইটা করি না, আমি খাবারটা সাথে সাথে দিয়ে দিই। অনেকে ভাবেন যে খাবার এবং কৃমি ওষুধ খাবার পরে খাওয়ালে কৃমি ওষুধ কাজ করে না, কিন্তু না, খুবই ভালো কাজ করে, যেহেতু আমি নিজে খাইয়েছি। এই যে কবুতরকে দিয়ে দিছি খাবার, ওরা খাবার খেয়ে যে কৃমি ওষুধটা খাবে। আজকে যেহেতু বাইরে বৃষ্টি হইতেছে প্রচুর, মোটামুটি কবুতরের আমারও সমস্যা হবে না। এই যে ওই পাশেরগুলো খাওয়ার জন্য কি করতেছে দেখেন। এই যে এটা হচ্ছে আমার খাবার, এই যে সবগুলো আমার কবুতর, ওই পাশে নর, এই পাশে মাদি।
এই যে সবগুলো কবুতরকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খাবারটা খাওয়ার পরে নিজে নিজেই এই পানিগুলো পান করবে। আর কৃমি ওষুধ খাওয়ার পরে অবশ্যই দিনে দিনে অনেক সময় কৃমি বের হয় না, যদি কৃমি থাকে অবশ্যই বের হবে। কৃমি দেখা গেছে একদিন পরে বের হয়, ঠিক আছে? আপনারা লক্ষ্য রাখেন খামারে। আর আমার কবুতরের কৃমি বের হয় কি হয় না আমি অবশ্যই এটার আপডেট দিব ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন। আজকের মতো ইনশাল্লাহ আল্লাহ হাফেজ। কৃমির সর্বশেষ আপডেট ইনশাল্লাহ আমার পরবর্তী ভিডিওতে পাবেন।